চপাল নরে চম্পানি চম্পানি কি হলো চম্পকনগরে হ্যাঁ চন্দ্রপতি সдагоর ওহ হ্যাঁ সাদা গোবর সাদা গোবর আরে তোর মাথা তোর बाप का माथा সাদা গোবর হোক সাদা গোবর আরে সাদা গোবর সদাগর সদাগর সдагоর হ্যাঁ হ্যাঁ সাদা গোবর

हां हां सौदागर जय राजा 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 आस्ते, हाँ, राजा राजा आस्ते, हाँ। हाँ। राजा नहीं हो हां वो पे लड़का होलो राजा का लड़का हां तगड़ा खबर खबर भैया को चऊचा लागो तोरा लड़का हो तने किओ हो। हो अरे तु लड़का पगला सुन तू बात पूछल बुझने पड़ले की अरे माई के पेट में जितने दिन चंगड़ा रहता तो दस महीना दस दिन उतने दिन माई के भीड़ में तब माई के तो चल भैया और जब चंगड़ा जन्म ले ललको हाँ तब जिगास कर बेटा के कर बेटा है फरना जन के बेटा बाप का नाम बोलतो चल भैया तो सुन मतलब एक तू है बोलते बोलते, बोलते चल जाएगा भैया जो बोल अरे को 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 अरे एकटा ता मुरी की रिचाता पो अरे ते दुआ बोले ना खेल करे क्या हो अरे मानुष की इतना गंडू है यक्ता मुड़की का चट्टा पाहुआ यक्ता मुड़कीर दुटा पो हां हाँ हा, ले ले अरे को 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 यक्ता मुड़कीर दुटा पो तो ठेक तोड़ दबो कह बे मुड़की का दुटा मो तोड़िया कट्टा पो अरे सुर में बोल सुर में सुर में ले ले सूर में बोल अरे को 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 को

ভিকিনা এর আগে এক এক করে ছ ছটি সন্তানের বেলায় ওই পাড়মড়ি এসেছিল হে মা জানি না আমার এই সন্তানের ভাগ্য হবে কি না হে ভাইয়া দাশু চাইতে পারি যেন তুমি আরো বছর আমাকে জানাবে হে ভাইয়া বিশ্বাস করে হা ও এটা বড়গা ঘর বড়গা ঘর মাগে উপর মে তালা তালাক উপর মে তালা এই তালা বনলকো তালা अरे मिस्त्री भैया मिस्त्री भैया हिया से बोल कल तिरपाल छेना हो गलो कल किने हां हाँ। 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 और मैं मेसिगे पानी भी गिर गलो सुन भैया हां आइ तो घर है राजा बाबू के मां के भरी झिकमे कि लगल को ए राजा के घर है हां बोला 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 सुन तू बोला बोला वो सबसे प्यार से बुलाइए ना हाँ। घर में के वाचिस में होत तो मुख्य तो दो तो घर में के वाचिस बे की बोलबो तोर सारो तोर तोर साला के घर छु क्यों बोलबो अरे सुन अरे कोई घर में गे माई मौसी मा प्यार से बोला प्यार से प्यार से हाँ घर में छीन गे ननिया अरे तू की शादी करके ननिया सास रखी ले? আ পালা কি আমা মা আতু কিকারকে খবি বেল কল বেল ক হা যুক্ত ত ভুট ভুটু আর বাবা ভুটা ু ভনাসা আ আ ত ু টি ত চ আ ুটা টি সেটা টিপ আ

নাম মলার মুকড়া নে নে হামলার মুকড়া হ ঠমলরাম तुकारा কে ও বাড়ি কোতায় আমরা দোনো ভাইয়া চোর গে চোর চোর হ্যাঁ রা এসে বলে চোর সিপায়ে দাসী রা দরবারে চোর ঢুকেছে কে चुप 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 अच्छा नहीं चुप अरे हमरा चोर नहीं रे हमें तेरे चोरे बारी चोरे बारी चोरे चोरे हमरा दोनों भाई लड़का धरवा चिली धोड़ा हाँ। शेपाए थम थम अरे हमर सब लड़का धरवा नहीं गए तभी हमर सब चंगड़ा खिलायो चंगड़ा खिलायो आपका घर कहाँ वा अरे आज पासुधाम में जन्मलिया है

তারা অনেক দূর থেকে এসেছে বারো খুব পরিশ্রম হয়ে গেছে করবো মা আস্তে বলো রানিমা বারে কিনা পামুড়ি আসছে হ্যাঁ বলছি তো আসতে বলো রানিমা বারে কিনা পামুড়ি আসছে বলছে তো আসতে বলো রানিমা বারে কিনা পামুড়ি আসায় ভগবান তুমি আমারে ভাষা বুঝতে পারছো না ও আর কত আস্তে আস্তে বলবো গান কথা নয় তবে তারা অনেক দূর থেকে এসেছে তো তুমি একাধ করো মা তাদের কি সু সন্মানে নি আেতো বল আনো হত চালবেপে আলা রিরার লাগ মা গর লাগে

আচ্ছা ছেলে কার কোলে যাবে বাবার কোলে বাবা ওরে বাবার কোলে ছেলে

এখানে এসো দাদা আয় দাদা আয় এখানে এসো যদি সত্যিকারী লক্ষ্মীদেরকে ভালোবাসো এখানে আসবা মামনে স্যার তোমার মনের আশা পূর্ণ করবো আসো ওখানে গেলে আমরা দেরি হবে দাদা এখানে আসো একটু এসো এসো দাদা গনে বলিয়ে জানাই ও রে ওরে ছাওয়ালের মা তোর ছাওয়ালই কেন কান্দে রে

আর ছেলের বাবা বড়ই ভালো একশো টাকা দিলো রেছে আর এক দাদা টাকা দিয়েছে দাদা আমাদের একটা ড্রান্সারকে নিয়ে পাঠাচ্ছি লক্ষীন্দরকে কোলে নিয়ে যা যা পারবেন দান করবেন এটুকু কামনা করছি কমিটি দাদারা তো যাবে না দায়িত্ব আমাদের নিয়েছি টাকা আমাদের গুছিয়ে দিতে হবে এই যে এক দাদা পঞ্চাশ টাকা দিয়েছে যাক দাদা ভালো হয় মা তুই যা তো মা আজকে সবারই কোলে কোলে দিবি হ্যাঁ আর পঞ্চাশ টাকা করে নিবি আর কে জুতি লাল করে দিবি হ্যাঁ রানী মহাবরই ভালো সোনার কুমড়া দিবে রে ওরে চাওয়ালের মাহাতর চাওয়াল কেন